বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের একটা পরীক্ষার খাতা দেখাবো। যে খাতাটা তোমরা দেখতে পাচ্ছ, এই শিক্ষার্থী এক নম্বরে আসলে দশে দশ পেয়েছে। প্রশ্ন মোটামুটি সঠিক, খুব কম লিখেছে, কিন্তু প্রশ্ন যতটুকু লিখেছে সঠিক। কিন্তু সমস্যাটা কি তোমরা কি একটু ধরতে পেরেছো? দেখো, এইখানে প্রত্যেকটা আন্ডারলাইন হচ্ছে লাল কালি দিয়ে, প্রত্যেকটা আন্ডারলাইন স্পষ্ট দেখা যাচ্ছে লাল কালি দিয়ে। এখন লাল কালি ব্যবহার করার কথা হলো যিনি উত্তরপত্র দেখবেন তার, অর্থাৎ পরীক্ষকের। তারপরও যেহেতু তোমরা অনার্স প্রথম বর্ষে, তাই আমি এই খাতাটিতে আসলে লাল কালি ব্যবহারের কারণে কোনো ধরনের নেতিবাচক ধরিনি। তবে তোমাদের সতর্কতার জন্য বলছি যে তোমরা সবসময় আন্ডারলাইন করার সময় কালো অথবা নীল কালার, কালো অথবা নীল কালির কলম সবসময় ব্যবহার করবে। দেখো, তাহলে আমি যখন মার্ক করব, আমি কোথাও যদি ভুল হয় তাহলে আমি নিজেই আন্ডারলাইন করব। তো তার অর্থ হলো এই খাতা যখন রিস্ক্রুটিনিতে যাবে তখন যিনি হেড এক্সামিনার তিনি ধরেই নেবেন যে এই শিক্ষার্থী হয়তো এইখানে কোথাও ভুল করেছে, এক্সামিনার এটা আন্ডারলাইন করেছেন। অর্থাৎ আমরা ভুল হলে সেটাকে আন্ডারলাইন করি। তোমরা যদি কেউ কালো এবং নীল কালির পরিবর্তে অন্য কোনো কালি ব্যবহার করো, এটা করা যাবে না। তারপরও যদি ব্যবহার করো তাহলে লালের সঙ্গে যোগাযোগ নেই এমন ধরনের কালার সবসময় ব্যবহার করতে হবে। ধন্যবাদ।